U K প্রতিদিনই প্রায় প্রচণ্ড হাওয়া দেয়, মাঝে মাঝে এই হাওয়া কিন্তু প্রচণ্ড বেড়ে যায়। তো এইগুলোকেই বলে cyclone. তো এই cyclone আমাদের দেশে যেরকম একবার কি দুবার হয় বছরে, যেমন আয়লা, লায়লা, হুদহুদ এই ধরনের cycloneগুলো হয়, কিন্তু এদেশেও কিন্তু এই ধরনের cyclone হয়, কিন্তু এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ খুবই কম। তার কারণ এখানে প্রচুর পরিমাণে গাছপালা আছে। আর লন্ডনের দিকে কিন্তু এই ধরনের cyclone কম হয়, হলে কিন্তু প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়। তার কারণ লন্ডনে গাছপালা এখানের তুলনায় বেশ কম আছে। আর আমাদের এই সিটিটা যেহেতু লন্ডনের থেকে বেশ একটু দূরে, সেই জন্য এখানে গাছপালা থাকার দরুন এই cycloneটা অতটা আমরা বুঝতে পারি না। কিন্তু এই cyclone আসলে আগে থেকেই ফোনে আমরা জানতে পারি, যার জন্য এই সময় বাইরে গাড়ি, বাস এইগুলো চললেও সাধারণ মানুষ হাঁটাচলা কিন্তু খুবই কম করে। তো এই যে তোমাদের দেখাই আমাদের বাড়ির বাঁ দিকে এই যে বড় মতো একটা জাম্পার দেখতে পাচ্ছ, এইটা কিন্তু লোহার এবং এটা ভীষণ ভারী। আর এইটাতে বাচ্চারা জাম্পিং করে, মানে লাফায়। তো এইটা হাওয়াতে দেখতে পাচ্ছ কীরকমভাবে উড়ে পড়ে গেছে। তো আগের বছরে যখন আমরা নতুন বাড়িটা কিনেছিলাম তখন এই জাম্পারটা এই বাড়ি থেকে উড়ে গিয়ে আমাদের ডান দিকের বাড়িতে পড়েছিল। সবচেয়ে বেশি সাবধানে চলতে হয় যখন আমরা এই সময় বাচ্চাকে প্র্যামে নিয়ে বাইরে বেরোই খুব প্রয়োজনে, তখন কিন্তু প্র্যাম উড়ে গিয়ে গাড়িতে আঘাত লাগতে পারে। তো সেই জন্য ভীষণ সাবধানে চলতে হয়। আর এছাড়াও এখন যেহেতু গরমকাল, সেই জন্য এই হাওয়াটা বেশ ভালো লাগছে, অর্থাৎ গার্ডেনে একটু বসতেই পারো। কিন্তু শীতকালে বা বৃষ্টি হলে এই হাওয়াটাই কিন্তু বা এই cycloneটাই কিন্তু বেশ মারাত্মক হয়। তার কারণ এই শীতকালে বৃষ্টির পড়লে তখন কিন্তু জ্যাকেট বা টুপি বা ছাতা কোনো কিছুই এখানে মানে না, আর তখন কিন্তু ভীষণ অসুবিধায় পড়তে হয়। এই জন্যই এখানে বৃষ্টি হলেও ছাতার ব্যবহার কিন্তু প্রায়ই করা যায় না, শুধুমাত্র এই হাওয়ার জন্যে।